মহোদয় এসে বলেন যে আমিও কিছু দেব, মাইক রাইখে চলে গেছেন। জন্য মাদ্রাসার জন্য আমিও কিছু দেব, চলে গেছেন। আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন তো, মেম্বার সাহেব থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত সকলেই কিছু শব্দ ব্যবহার করছেন। তারপরে বলুন তো এই কিছুর মধ্যেও কিছু পার্থক্য, জোরে বলেন না আছে না নাই? সকলের কিছুর মধ্যেও কিছু পার্থক্য, জোরে বলেন না আছে না নাই? মেম্বার সাহেবের কিছু পাঁচশো থেকে হাজার বা এক থেকে দুই হাজার, চেয়ারম্যান মহোদয়ের কিছু মানে দশ থেকে বিশ হাজার, আর এমপি মহোদয়ের কিছু মানে হলো বিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার, আর মন্ত্রী মহোদয়ের কিছু মানে পঞ্চাশ থেকে এক লাখ দেড় লাখ দুই লাখ, আর প্রাইম মিনিস্টারের কিছু মানে হলো দেড় দুই লাখ থেকে পাঁচ লাখ দশ। বলেন বান্দা যেহেতু একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্যই রাখেন, আমি রব্বুল আলামিন নিজের হাতে বান্দা বান্দিকে আমি আল্লাহ রব্বুল আলামিন দান করব। যেহেতু সরকারের সরকার, বাদশার বাদশা আল্লাহ রব্বুল আলামিন যদি নিজের হাতে হাসরের ময়দানে রোজাদারের হাতের মধ্যে হস্তের ভিতরে রোজা দান করেন, আপনার একটু বলুন তো দেখি এই পুরস্কারটা ছোট হবে না অনেক বড় হবে? আরো জোরে বলেন, ছোট হবে না অনেক বড় হবে? আর এক বর্ণনার মধ্যে এসেছে ওয়া আনা উজজা বিহি, যেহেতু বান্দা বান্দি রোজা আমি আল্লাহর জন্য রেখেছিল, হাসরের ময়দানে রোজাদারের কোনো বদলা হবে না, বরং রোজাদারের বদলা আমি নিজে আল্লাহ হয়ে যাব। এজন্য পূর্বের হাদিসের মধ্যে নবী আবার বলেন, যারা রোজা রাখবা রোজাদার, তাদের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের আনন্দ, আর আর একটা হইল হাসরের ময়দানে ইনদা লিকাই রাব্বিহি, বান্দার সঙ্গে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন দিদার দিবেন, এইটা হলো বান্দার দুই নাম্বারের আনন্দ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, ঈমান যারা এনেছো তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আই ফুরিজা। রব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা তোমরা শোনো, যারা ঈমান আনছো তারা শোনো, তোমাদের জন্য রমজান মাসের রোজাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। রমজান মাসের রোজাকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের জন্য এই রোজাকে ফরজ করা হয়েছিল। কেন কেন রোজার মাসের রোজা আল্লাহ রব্বুল আলামিন কেন ফরজ করলেন? রব্বুল আলামিন ওই কথাও বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো। তাকওয়ার গুণ অর্জন করার জন্যই এই রমজান মাসের রোজাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জনের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। তাকওয়া এটা কি জিনিস? তাকওয়া এমন এক মহাদৌলত, কারো ভিতরে যদি তাকওয়া, আল্লাহর ভয় যদি ঢোকে, এই লোকটার দ্বারা ছোট বড় কোনো গুনাহ আর অপরাধ হতে পারে না। আবার এর দ্বারা ছোট থেকে ছোট কোনো আমলও ছুটতে পারে না। একমাত্র কার ভয়? আরো জোরে বলেন না, কার ভয়? যে তাকওয়া অর্জন করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, ওই যে জুলাইখা, সূরা ইউসুফের তাফসীর খুলে দেখেন, ওই যে কয়েক তলার উপরে সুরক্ষিত মজবুত কামরার ভিতরে ইউসুফ পয়গম্বরকে ঢুকাইলেন। এরপরে দরজা জানালা সব বন্ধ করে দিলেন। নারী স্বরূপ যত ষড়যন্ত্র জাল হইতে পারে ইউসুফ পয়গম্বরের চতুর্দিকে বিস্তার করলেন। সেখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই যে গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখলেন। যেই ভয়ে ফিরায় রাখছেন সেটা হলো আল্লাহর ভয়, এর নাম হইল তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়া থাকলে তার দ্বারা কোনো গুনাহ আর অপরাধ হইতে পারে না। আমরা রাগ হইেন না, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, অনেক ভাই আছেন চল্লিশ বছর হলো রোজা রাখি, কিন্তু আমাদের আল্লাহর ভয়, তাকওয়ার গুণ কিন্তু আমাদের অর্জন হয় নাই। বলুন তো এমন মুসলমান আছে না নাই? প্রত্যেকটা জিনিসই কবুল হওয়ার জন্য, ফজিলত
হওয়ার জন্য কিছু শর্ত আছে। এই যে আমরা যে আমাদের ঘরে আমরা এসি চালাই গরমের মৌসুমে, বিভিন্ন মসজিদে এসি আছে, অফিসে এসি আছে, আমার রুমে যে এসি আছে, বলুন তো এসি ঠান্ডা বাতাস দেয়, রুমটা ঠান্ডা হওয়ার জন্য শুধু এসি চালাইলেই হবে না কিছু শর্ত আছে? অবশ্যই শর্ত আছে। এসি দ্বারা রুমটাকে ঠান্ডা করতে চাইলে অন্যতম শর্ত হলো ওই রুমের, ওই ঘরের দরজা জানালা যে কয়টা আছে সবগুলাই বন্ধ করতে হবে। এরপরে এসি ছাড়লে তাইলেই দশ পনেরো বিশ মিনিটের মধ্যে দেখবে রুমটা একেবারেই গরমের মৌসুমে ঠান্ডা হয়ে যাবে। জোরে পান না কথা ঠিক কি?
এসি চলতেছে, জানালা চারটা খোলা, দরজা তিনটা খোলা। বলুন তো এসির বাতাস যত স্পিডে বের হোক না কেন, বলুন তো এই রুমটা কি ঠান্ডা হবে? জোরে বলেন, হবে? হবে না। বলে এসির দ্বারা রুমটাকে ঠান্ডা করতে হলে পূর্ব শর্ত হলো জানালা দরজা বন্ধ করতে হবে। ঠিক একইভাবে রমজান মাস শুরু হবে, আমরা যে রোজা রাখবো, তাকওয়ার মেশিনটা যে আমরা অন্তরে চালু করব, এই আমাদের অন্তরের ভিতরে এই তাকওয়ার মেশিনের দ্বারা ঠান্ডা হওয়ার দ্বারা তাকওয়া অর্জন করার মানে অন্যতম শর্ত হইল আমাদের এই দেহের মধ্যে কিছু জানালা আছে, দরজা আছে, কিছু শর্ত আছে, এই শর্তগুলা মানতে হবে। বিশেষ করে চারটা দরজা আছে, এই দরজা জানালাগুলা বন্ধ করতে হবে। এছাড়াও আরো দুইটা শর্ত আছে, মোট হলো ছয়টা শর্ত। আমরা যদি এই ছয়টা শর্ত মেনে রমজান মাসের রোজাগুলি আমরা পালন করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের সেই তাকওয়ার মেশিনের দ্বারা আমাদেরও জীবনটা ঠান্ডা হবে, আনন্দের হবে, তাকওয়া অর্জন হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শর্ত কয়টা? ছয়টা। একটু জোরে বলেন না কয়টা শর্ত? সংক্ষিপ্ত আকারে হইলে এই ছয়টা শর্ত বলেই আমি আমার ওয়াজের ইতি টানতে চাচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ কথা। নবী আলাইহিস সালামের অভ্যাস ছিল, এটা সুন্নাহ, যে মুসলমানদের সামনে, উম্মার সামনে যখন যে আমল আসতো আল্লাহর হাবিব ওই আমলের ব্যাপারে ওই বিষয়ে নবী আলাইহিস সালাম খুতবা দিতেন, বক্তব্য দিতেন। আমিও সেই সুন্নাহর দিকে খেয়াল করে সামনে রমজান মাস, এই বিষয়ে আমি দুটো কথা বলতেছি। আপনারা কি কথাগুলা বুঝতেছেন? বিরক্ত হচ্ছেন কি আপনারা? আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। তাহলে তাকওয়ার গুণ রোজার দ্বারা অর্জন করতে হইলে আমি বলছিলাম ছয়টা শর্ত। তার মধ্যে প্রথম নাম্বার হইল, ও দোস্ত আমি বলছিলাম এসির দ্বারা রুমটা ঠান্ডা করতে চাইলে যেমনি ভাবে পূর্ব শর্ত হলো এই রুমের জানালা দরজা সবগুলি বন্ধ করে তারপরে এসি দিলে দেখবেন দশ পনেরো বিশ মিনিটের মধ্যেই দেখবেন পুরা রুমটা ঠান্ডা হয়ে যাবে। এসির দ্বারা আমি ফায়দা বা উপকৃত হতে পারবো। ঠিক একইভাবে আমার এই দেহের ভিতরেও কিছু জানালা দরজা আছে, রোজা চলা অবস্থায় অবশ্যই সেই ছিদ্রগুলা জানালা দরজাগুলো অবশ্য অবশ্যই বন্ধ রাখতে হবে। তার মধ্যে এক নাম্বার শর্ত হইল আমাদের এই দুইটা চক্ষু রমজান মাসে রোজা অবস্থা অবশ্য অবশ্যই অপাত্রে দেখা থেকে আমার এই চোখ দুটা হেফাজত করার দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা?
তাহলে কি চোখ দুটা বন্ধ করবো? বলে না, চোখ দিয়ে আমি দেখবো, কিন্তু যেটা দেখা বারণ, আল্লাহ রাব্বুল আলামিন যেটা দেখতে নিষেধ করেছেন, পাত্রে এই চোখ দিয়ে দৃষ্টিপাত না করা। এক নাম্বার হলো আমার চোখ দুটো হেফাজত করা, এই জানালা দুটো বন্ধ রাখা। আর দুই নাম্বার হইল এই যে দুটা কান, যেই কান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ করার জন্য দুইটা নিয়ামত, এই কান নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, যার মধ্যে শ্রবণ শক্তি আছে। ও দোস্ত, রোজার দ্বারা যদি আমরা পরিপূর্ণ ফায়দা লাভবান হতে চাই, তাহলে দুই নম্বরের শর্ত হইল আমাকে আপনাকে অবশ্যই কান নামক দরজা বন্ধ রাখতে হবে, হেফাজত করতে হবে। অর্থাৎ এই কান দ্বারা ভালো কিছু শুনবো, ভালো আওয়াজ বা সাউন্ড শুনবো, যে আওয়াজের দ্বারা যে আওয়াজ শুনলে সওয়াব হয় সে আওয়াজগুলি শুনবো। তবে যে সমস্ত আওয়াজগুলি শুনতে পারো, রোজা রেখেছি, তাকওয়ার মেশিন চালু হয়ে গিয়েছে, ফায়দা পাইতে চাইলে দুই নম্বরের শর্ত হইল আমাকে আপনাকে অবশ্যই কান দুটার হেফাজত করতে হবে। ও যুবক ভাইয়ারা, রমজান মাসে গান বাজনা না শোনা, যাত্রা, থিয়েটার বা যে সমস্ত আওয়াজ, আওয়াজের দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহর দেওয়া নিয়ামত দুইটা কান দিয়া এই জাতীয় আওয়াজ না শোনা, এটা হলো দুই নাম্বারের শর্ত। আর তিন নাম্বার শর্ত হইল আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে একটা করে জবান দিয়েছেন, জিহ্বা দান করেছেন। তিন নাম্বার অনেক বড় একটা শর্ত হইল অবশ্য অবশ্যই আমাকে আপনাকে এই জবানকে কন্ট্রোল করতে হবে, জবানকে গুনাহ থেকে হেফাজত করতে হবে। তার মানে হইল এই জবান দিয়ে মিথ্যা কথা না বলা, গীবত না করা, পর নিন্দা না করা, এই জবান দিয়া ঝগড়া না করা। আমার মা বোনেরা খুব ভালো করে খেয়াল করবেন, মাগো রোজা তো আপনি রেখেছেন, কিন্তু রোজা অবস্থায় এই জিহ্বার দ্বারা, জবানের দ্বারা স্বামীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লিপ্ত না হওয়া, মিথ্যা না বলা, গীবত না করা, কাউকে কষ্ট না দেওয়া, কয়টা বলবে এক কথায়, জবান দ্বারা যত গুনাহ আর অপরাধ হইতে পারে। তিন নাম্বার শর্ত হইল এই জবানের গুনাহ থেকে জবানটাকে হেফাজত করতে হবে। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হইল এই তিনটা অঙ্গের কথা বললাম, চোখ, কান আর জবান। এছাড়াও মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই রোজা অবস্থায় সর্বপ্রকার নাফরমানি থেকে আমাদেরকে হেফাজত করতে হবে।
আলহামদুলিল্লাহ। জিহাদি সাহেব কিন্তু রওনা হয়ে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন। এই তাকবীর দেওয়ার উদ্দেশ্য কি? যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে তো, যারা গেটে আছেন আসতে হবে তো। ভাই দ্রুত চলে আসেন, এই পাশে ফাঁকা জায়গা আছে, বসেন। দ্বিতীয় বক্তার কাজ হলো দুইটা, বিশেষ করে একটা কাজ মাহফিলটাকে গোছায়া দেওয়া। আমাদের জিহাদি সাহেব অলরেডি রওনা হয়েছেন, কিছুক্ষণের মধ্যে হযরত স্টেজে আসবেন, আমরা তাকবীর দিয়ে বরণ করবো। যারা দাঁড়িয়ে আছি ভাই এলোমেলো দাঁড়িয়ে না থেকে বসে পড়েন। লিল্লাহে তাকবীর। জিহাদি সাহেবের আগমন, জিহাদি সাহেবের আগমন। খায়ের পাড়ার পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। হ্যাঁ, হযরত চলে আসবেন একদম কাছাকাছি। ভাই তাকবীর আগে দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা একটু বসে পড়েন, হযরত চলে আসছেন। আমি ছয়টা শর্তের কথা বলছি। কয়টা শর্ত? কথা আমার শেষ। এক নাম্বার হলো বলছি চোখ হেফাজত, কান হেফাজত, তিন নাম্বার জবান হেফাজত, চার নাম্বার সকল অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, আর পাঁচ নাম্বার হইল ইফতার আর সেহরিতে আমরা যে খাদ্য গ্রহণ করব অবশ্যই যেন আমার এই খাবারটা যেন হালাল হয়। জোরে বলেন, পাঁচ নাম্বার শর্ত, খাবারটা যেন কি হয়? জোরে বলেন। সুদের টাকা দিয়ে ইফতার খাইলাম, সুদের টাকা দিয়ে যদি আমি সেহরি খাইলাম, রোজা যদি বারো মাসও রাখি আর যদি বত্রিশ ঘন্টা রোজাও হয়, একটা রোজাও কি কবুল হবে? পাঁচ নম্বরের শর্ত হলো ইফতার সেহরিতে যা খাবো তা যেন হালাল হয়। আর ছয় নম্বরের শর্ত হইল, আমি এই পাঁচটা শর্ত মানলাম, এরপরে আমি তো আমল করার মালিক, আমার আমলটা কবুল হয়েছে কি হয় নাই বলুন তো? আমল কবুল করার মালিক একমাত্র জোরে বলেন না কে? এই জন্য ছয় নাম্বার শর্ত হইল, এই পাঁচটা শর্ত মানবার পরে ছয় নম্বরের কাজ যেটা হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমল কবুল হওয়ার জন্য বেশি বেশি করে দোয়া করা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, জিহাদি সাহেবের আগমন, ঘাটাইলবাসীর পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই এখন যদি দাঁড়ায় আছেন বসেন বসেন। আলহামদুলিল্লাহ।